আজকে তোমাদেরকে রান্না করে দেখাবো অনেক মজার সাবুর পায়েস। এটা অনেক পুষ্টিকর একটি খাবার আর বাচ্চাদের জন্য অনেক উপকারী। তোমাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই এই পায়েসটি তৈরি করা যায়। তো ফ্রেন্ডস, আমি তৃপ্তি আর তোমরা দেখছো Triptir Roshuighor। তাহলে চলো আর দেরি না করে এটি রান্না শুরু করে দিই। প্রথমেই আমি এই পায়েসটি রান্না করার জন্য শক্ত যে সাবুটা হয় সেগুলো এক কাপ পরিমাণ সাবু দুই ঘন্টা মতো বেশি করে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এরপর জলটা ঝরিয়ে নিয়েছি। কিছুটা জল নিচে রয়ে গেছে, তাতে করে কোনো সমস্যা হবে না। আর পায়েসটা রান্না করার জন্য তোমরা অবশ্যই শক্ত সাবুটা নেবে, এতে করে রান্না করার পরও সাবুগুলো আস্ত আস্ত থাকে, দেখতে এবং খেতে অনেক ভালো হয়। এখন এখানে দেখো আমি আগেই দেড় লিটার মতো গরুর দুধ জাল করে এক লিটার মতো করে রেখেছিলাম। এতে করে দুধটা একটু ঘন হয়ে গেছে। তোমরা চাইলে এখানে পায়েসটা গুঁড়া দুধ দিয়েও রান্না করতে পারো। সেক্ষেত্রে এক লিটার পরিমাণ কুসুম গরম জলে হাফ কাপ অথবা তোমাদের পছন্দ অনুযায়ী গুঁড়া দুধ দিয়ে ভালোভাবে জাল করে এরপর সাবুটা দিয়ে রান্না করতে পারো। এখন আমি এই দুধটা ভালোভাবে ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। দুধটা ভালোভাবে ফুটে উঠলে এখানে একটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিব। তেজপাতাটা দেওয়ার কারণে পায়েসের স্মেলটা অনেক ভালো হবে। তোমরা চাইলে এখানে দুইটি এলাচ থেতো করে দিতে পারো, কিন্তু আমি দেব না, কারণ এভাবে রান্না করলে পায়েসটা অন্যরকম একটা স্বাদ হয়। তেজপাতাটা দেওয়ার পর হালকা নেড়ে দিয়ে একটু ফুটে উঠলেই এখানে দিয়ে দিব ভিজিয়ে রাখা সাবুগুলো। সাবুগুলো দেওয়ার পর একটু ভালোভাবে নেড়ে দিব, না হলে নিচে দলা পাকিয়ে যাবে। এখন এগুলো ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। এ পর্যায়ে এখানে দিয়ে দিব একদম সামান্য করে একটু লবণ। লবণটা যে কোনো মিষ্টি খাবারের স্বাদটা আরও একটু বাড়িয়ে দেয়। আর দিয়ে দিব হাফ কাপ থেকে একটু কম চিনি। এই চিনিটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দিবে, যে যেমন খেতে পছন্দ করো। এখন এগুলোকে নেড়ে দিয়ে ভালোভাবে ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। ভালোভাবে ফুটে উঠলে কিছুক্ষণ ফুটতে দিব, এতে করে দুধটা আরও একটু ঘন হয়ে যাবে আর সাবুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট রাখছি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো, সকল ধরনের রান্নার সহজ এবং সুস্বাদু রেসিপিটি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর যারা আগেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য থাকছে অনেক ভালোবাসা। সাবুটাকে সেদ্ধ করার এই সময়টাতে চুলার আগুনটি একদম কমিয়ে রাখবো। তোমরা চাইলে এই পায়েসটাতে কাজু কিশমিশ সহ আরও অনেক কিছু ব্যবহার করতে পারো, কিন্তু আমি আজকে এই পায়েসটা একদম সাদামাটাভাবে রান্না করব, কারণ এভাবে রান্না করলে খেতে অন্যরকম একটা স্বাদ। আমি তোমাদের সাথে সাবুর ওই ধরনের আরও কিছু রেসিপি শেয়ার করব, পরবর্তীতে ওই রেসিপিগুলোর আপডেট পেয়ে যাবে।
কিছুক্ষণ ফোটানোর পর দেখো সাবুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলাটি নিভিয়ে দিব। পায়েসটা এর থেকে বেশি ঘন করব না, কারণ এটি ঠান্ডা হওয়ার পর আরও বসে যাবে। তোমরা এই পায়েসটা রান্না করে দেখো, খেতে কিন্তু ভীষণ মজার হয়। রেসিপিটি পছন্দ হলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করো আরও নতুন নতুন রেসিপি উপহার পাওয়ার জন্য। এই বলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।